কিন্তু তাকে যখন আবার ডেকোরেশন করা হয় তখন আমার নাম দেওয়া হয়েছে বেগুন সুন্দরী। আমার আগের মা খিচুড়ির সাথে বেগুন সুন্দরী নয় কিন্তু, এটা মাথায় রাখবেন বারবার ধরে। হ্যাঁ, আমার এখানে দুটো রুটি দিয়ে খেলে পনিরের ওই ধরো মটর পনির, মিক্সড পনির, পালংকন পনির, দুটো রুটি দিয়ে খেলে ওটা সাঁইত্রিশ টাকা দাম আছে।
সাঁইত্রিশ টাকা।
হ্যাঁ, আর পালং পনির বা ফুলকপি কষা দিয়ে খেলে দুটো তন্দুরি দিয়ে সেটা পঁয়তাল্লিশ টাকা দাম আছে। হ্যাঁ, তার একটা কারণও আছে। আমি সবসময় একটু কারণটাই বেশি মানুষদেরকে বলার চেষ্টা করি।
কি আছে কারণটা?
নিশ্চয়ই, এই যেমন এই পালংটা তুমি দেখবে বাজারে পালং, তার মধ্যে একটু কম দেওয়া আছে। হ্যাঁ, কম দেওয়া আছে, ওতে একটুখানি ক্রিম দেওয়া থাকে, অন্যান্যগুলো তো ক্রিম দেওয়া থাকে।
দাম একটু বেশি নেবো, কিন্তু জিনিস মনে রাখার মতন খাওয়াবো।
অবশ্যই অবশ্যই, সে তো যেনারা খাচ্ছেন ওনারাই বলতে পারবেন যে আমি অন ক্যামেরার সামনে বলছি না বোথ সাইডে বলছি, সে ওনারাই বলতে পারবেন। এটা হচ্ছে সাঁইত্রিশ টাকা প্লেট, মানে এতটা সবজি। আর এখন বাজারে ধনে পাতা হচ্ছে সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা কিলো ধনে পাতা। সারা বছরই ধনে পাতার চাটনিটা থাকবেই থাকবে।
তো এটাই তোমার এই সাঁইত্রিশ টাকার প্লেটটা দেখতে পাচ্ছ, এটাই
হ্যাঁ, এটা তন্দুরি রুটি দাদা নাও, এটা সাঁইত্রিশ টাকার প্লেট। আমি চাই যে সাঁইত্রিশ টাকার খাবারটা পনির মিক্সড, আলু সিক্সটি ফাইভ, তারপরে তোমার চানা পনির, আর তড়কা, ডাল মাখানি, আলুর দম, মটর পনির, মিক্সড পনির, চানা পনির, এগুলো সাঁইত্রিশ টাকা করে তো আমি নিই। তা আমি চাই যারা মানুষরা অনেকে যারা এই দোকানে এসে খান না, আমি একবার বলতে চাই যে আমরা তো অনেক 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 টাকা এদিক ওদিক খরচা করি, বেশি নয়, সাঁইত্রিশ টাকা দাম, দুটো তন্দুরি আর একটা সবজি সাঁইত্রিশ টাকা। একবার সময় নষ্ট করেই হোক এসে যদি একবার খাওয়া যেতে পারে, একবার ট্রাই করা যাক না। আমি বলছি না যে প্রত্যেক দিন আসার জন্য, আমি বলছি না সব সময় আসার জন্য, একবার ট্রাই করা যাক।
তো আপনার কাছে আজকে আমরা কি কি পেতে পারি?
আজকে আমার কাছে প্রচুর আইটেম আছে, যেমন আমি আপনি দেখাই, যেমন এটা হচ্ছে আপনার মিক্সড ভেজিটেবিল বা নবরত্ন কারি, মিক্সড ভেজিটেবিল বা নবরত্ন কারি এটা। এটা হচ্ছে চানা পনির, এটা হচ্ছে চানা পনির, এটা হচ্ছে ডাল মাখানি এটা, আর এটা হচ্ছে আলু সিক্সটি ফাইভ, এটা এটা হচ্ছে আলু সিক্সটি ফাইভ, এটা আলু সিক্সটি ফাইভ, এটা হচ্ছে পিস পনির, এটা
পিস পনির,
হ্যাঁ পিস পনির।
পনিরের আইটেম বেশি আছে নাকি?
হ্যাঁ, পনিরের আইটেমটা আমার সবসময় বেশি থাকে। এটা হচ্ছে ফুল, এটা হচ্ছে পালংকন পনির, এটা এটা পালং পনির নয় কিন্তু, পালংকন পনির, এটা পালংকন পনির।
পালং আর করলা আছে, তাই তো?
হ্যাঁ, বাট পার্টিকুলার যে একটাই যে আমার কাছে স্পেশাল সেটা নয়। কাস্টমার যদি বলে অরুণ আমি বেগুন সুন্দরীটি ভালো খেলাম, তাহলে এটাই আমার কাছে স্পেশাল।
বেগুন সুন্দরী, এটা আবার কি?
হ্যাঁ, বেগুন সুন্দরী মানে আমরা তো বেগুন ভাজা খাই, তাই এটা বেগুন ভাজাই, বেগুন ভাজার সাথে না একটু আলাদা রকমের, আমারই ওই বললাম না যে নুন ঝাল মিষ্টিটা যদি ঠিক থাকে, তো এটা হচ্ছে ধর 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 এদিকে ধর, আমি খাবারটা দিই। এটা পুরোটাই ভেজ, বা দু একটা তিন দু তিনটে আইটেম হয়তো একটু পেঁয়াজ দিয়ে তৈরি আছে, আর নাহলে প্রত্যেকটা আইটেম যেমন খিচুড়ি আদার টুকরো অবধি নেই। আমরা বাড়িতে তো আদার ছোঁয়া দিয়ে খিচুড়ি করি, আদা দিয়েই করা হয় বেসিক্যালি খিচুড়িটা, আমার এখানে আদার ছোঁয়াটা অবধি নেই।